হ্যালো তোমাদের সবাইকে। তো আমি এখানে দেখো একটা চিকেনের নতুন রেসিপি শেয়ার করছি। তো তার সঙ্গে দেখো প্রথমেই আমি এখানে দুটো তেজপাতা দিয়েছি, আর এলাচ, লবঙ্গ, দারচিনি আর চারটে গোলমরিচ দিয়ে এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর চিকেন নিয়েছি, এখানে আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে শুধু ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আর চিকেনটার মধ্যে আমি দেখো আলুটাকে কাঁচা দিয়ে দিচ্ছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি যেটা চার টুকরো করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি যেটা অর্ধেক করে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও দেখতে পাচ্ছ আমি এখানে চারটে লঙ্কা দিয়েছি, চারটে রসুন দিয়েছি আর এক চির আদা দিয়েছি। সেগুলোকেও আমি সব গোটা অবস্থাতেই দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এখানে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এটার মধ্যে একটা আন্দাজ মতন আমি এই এক চামচ আর হাফ চামচ মতন নুন দিয়ে দিয়েছি। অবশ্য নুনটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো দিয়ে দেওয়ার পরে আমি আবার চিকেনটাকে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো চিকেনটা দেখতেই পাচ্ছ, পাঁচ মিনিট পরে দেখছো তো চিকেনটা কেমন কালারটা পাল্টে গেছে। তো এটা রান্নাটা একটা গোটা চিকেনই বলতে পারো, গোটা সব মশলা দিয়ে। এখানে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। তো সব মশলাগুলোকে দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এটাতে আমি কোনো কিছুই অ্যাড করছি না, এটাতে আমি শুধু তেলের মধ্যে একটু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এরকম কষানোর পরে আমি আবার এটাকে একটু ঢেকে রেখেছিলাম। তো ঢাকা তোলার পরে আমি এখানে দু চামচ দই অ্যাড করছি, টক দই, যেটা ছোটো চামচের দু চামচ দই দিয়েছি, যেহেতু আমার চিকেনটা অল্প। তো আমি এখানে দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া দিয়ে আবারও একটু ঢেকে দেবো এই পর্যায়ে। তো এই চিকেনটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে রান্না, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে সত্যি। তোমরা যদি চাও তোমরা কিন্তু অবশ্যই এই চিকেনটাকে ট্রাই করে দেখতে পারো, দেখবে খেতে কিন্তু খুবই স্বাদ লাগবে। তো দেখো আমি এখানে এটাকে কষানো আমার দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, এই যে এটা কষানো হয়ে গেছে। এখানে আমি একটু এবার ওপর থেকে কাসুরি মেথিটাকে দিয়ে দিচ্ছি অল্প করে। তো কাসুরি মেথিটা দেওয়ার পরে আমি এখানে জল দিচ্ছি, জলটা ওই হাফ দু কাপ পরিমাণ জল দিচ্ছি। তো জলটাকে দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এই চিকেনটার মধ্যে এবার আমি এটাকে ওপর থেকে ঢেকে দেবো। তো গ্যাসটা লো মিডিয়ামে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্যে গ্যাসটাকে আবার ঢেকে দিয়ে রেখে দিলাম। আর সামান্য একটু চিনি দিয়েছি, তো চিনিটা দিলে স্বাদটা ভালো হয়। তো আমি এখানে দেখো পাঁচ মিনিট পরে চলে এসেছি, দেখো চিকেনটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখেছো দেখতেও কত সুন্দর লাগছে, আর যে আমি কাঁচা মশলা দিয়ে করেছি সেটা কিন্তু মনেও হচ্ছে না। তো দেখো আমি সার্ভ করার জন্য এখানে চিকেনটাকে নামিয়ে নিচ্ছি বাটির মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর কেমন খেতে হয়।